রমজান মাসে একটা ছেলে মোবাইল চালাচ্ছে, ইফতারের কিছুক্ষণ আগে সে মোবাইল চালাচ্ছে। এবার ফেসবুকে ঢুকে একটার পরে একটা রিলস দেখতেছে দেখতেছে দেখতেছে। তো ওর মা এসে বলল যে বাবা কিছু বাজার নিয়ে আসো, ইফতারের সময় আর হয়ে যাচ্ছে। ছেলেটা বললো হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি একটু পরে। এরকম করে করে এমন সময় হয়ে গেছে যে ইফতারের মোটামুটি আর কিছুক্ষণ আগে সে একটা ব্যাগ নিয়ে বাজারে গেল। ছেলেটা বাজারে গিয়ে এবার বাজারে সে বাজার করতে করতে সেখানে সময় হয়ে গেল। এবার ছেলেটাও রোজা আছে, ছেলেটা কি করলো, সেখানে ইফতার করে নিল, পানি বা অন্য কিছু দিয়ে ইফতার করে নিল। এদিকে তার মা বাজারের অপেক্ষা করতে করতে ইফতারের সময় হয়ে গেছে, সে এবার পানি দিয়ে ইফতার করেছে। এবার সারাদিন রোজা দেওয়ার পরে এত কষ্ট করার পরে ইফতারটা কিন্তু শান্তিভাবে করতে পারলো না। তার কারণ কি মোবাইলটার দোষ নাকি ছেলেটার দোষ? নিশ্চয় ছেলেটার দোষ। কারণ যুগ এমন এমন যুগ আসবে যে নিজেকে কন্ট্রোল করা মুশকিল হয়ে যাবে। তার জন্য আমরা যুগকে গালি দেব না, আমাদেরকে নিজেদের শক্ত হতে হবে। এই যে আজকে পৃথিবীতে দেখুন, সারা পৃথিবীর মধ্যে বিভিন্ন রকম অভিনয় করানো হচ্ছে মানুষকে দেখানোর জন্য। যারা দেখতেছে যারা দেখতেছে তারা শুধু দেখে সময়কে নষ্ট করতেছে, আর যারা এই যে রিলস টিলস এগুলো ভিডিও সিডিও বানাচ্ছে, নাচানাচি করতেছে, এগুলো দিয়ে তারা টাকা কামাই করতেছে, আর আমরা শুধু দেখে দেখে সময়কে নষ্ট করতেছি আর পাপের বোঝাটা বাড়াচ্ছি। তো আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুক, সঠিক ইসলামের বুঝ দান করুক, আমিন।